আপনারা আমরা সামনে দেখতরা এখানো বরাকর উদীয়মান কিছু তারকা এখানে বোয়াত আছেন, নাম হইয়া পরিচয় দিবার দরকার নাই, আপনারা সারা চিন পাইতরা। আর কোন বিষয় নিয়ে এখানে বইছি আপনারা হজরত মুখ থাকি এই কথাগুলো শুনবা।
আলহামদুলিল্লাহ, আজকে গত কত তারিখ আসলো? গত চব্বিশ তারিখ ফেব্রুয়ারি মাসের গত চব্বিশ তারিখে সোনাপুর মসজিদও যে ওয়াজ মহফিলও মৌলানা সালেহ আহমদের সঙ্গে কোনো এক ব্যক্তির কিছু কথা কাটাকাটি বা একটু উল্টাপাল্টা ব্যবহার হয়েছিল। এটা ব্যাপার লইয়া আপনারা বিভিন্ন সময় দেখছেন ফেসবুক বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে উল্টাপাল্টা লেখালেখি করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা সবর দোয়ায় আজকে আমরা এই আল জামিয়াতুল আল মাদ্রাসাতুল জলিলিয়া মসজিদও পাঞ্জাগানা মসজিদ আমার বাড়ির সামনে, এটা আমার সৈয়দ সাহেব দামাত বরকাত এবং আমি আমরা দুজনের মধ্যস্থতায় আলহামদুলিল্লাহ জিনিসটা শুনলো না মীমাংসা হয়ে গেছে। তান তার উভয়ের আমার খুশ করাইয়া দিলেইছি। অনুরোধ করি আর যাতে আর কোনো মিডিয়ার ভাই বা খেয়েও ফেসবুকে উল্টাপাল্টা কিছু দয়া করে না লেখিয়া সকলে তান তার লাগে ইসলাহি লাইনে আমরা দোয়া করতাম। আল্লাহ তাআলা বাকি জিন্দগি শান্তিতে আমরা চলার তৌফিক দিত।
আল্লাহুম্মা আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বাস হয়ে গেছে, আর লাগে আর লাগে না, হয়ে গেছে, হয়ে গেছে তো শেষ, সমাধান হয়েছে।
হুজুরে দুই কথা কইলে। সমাধান হয়েছে।
আমরা কোনো কোনো আপত্তি নাই, সকল খুশ হয়েছেন, উভয় করে খুশ হয়েছেন। আর আল্লাহ চিরজীবন সকলের খুশ রাখুক। আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি।
দেশবাসী।
নিষ্পত্তি করা হয়েছে, জিনিসটা শেষ সমাধা হয়েছে, আমরা খুব খুশি।
দেওয়ার লাগে।